গুলো গুলো লাগতেছে কেন বেশি?
আবার একই কথা। আরে গলির তো গলি লাগবো।
আমি গোল, আমি জানি, বলতেছি আরো বেশি গোল লাগতেছে কচুর ছড়াটা।
আমরা নাহলে ভোর ছয়টার সময় এসে করবো।
ওকে করলাম,
কাল হো না হো
ওকে, কিন্তু তাই না, নিচে তাকাবো না আমি, আমার অনেক সাহস।
মতো আমার টোলের ভিতরে উঠাইতেছে, চিনি না দেখে আসছে। ওকে, চিনি না দেখে গুগল ম্যাপ আমার ঠেলটা টোলে উঠাইতেছে। ওকে, নে নে, যা খাওয়ার টাকা খায় নে, কালকে যাবো গা, আর পারবি না।
কেন ডালাসে কি তোমাকে টোল নেয় না?
টোল নিল এদিক দিয়ে কত কত টাকা টোল, কি টোল কিছু বুঝিও না।
হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের নিউ ইয়র্কে তৃতীয় দিন এবং আজকে হচ্ছে গিয়ে শেষ দিন, রাইট? ঘোরাঘুরি ঘোরাঘুরির শেষ দিন। কালকে সকালবেলায় হচ্ছে আমরা চলে যাব আমাদের হোম সুইট হোমে। এখন বের হয়ে গেছি, বের হয়ে প্রথম উদ্দেশ্য হচ্ছে আমাদের খাইতে যাওয়া। আমাদের লাইফটাই হচ্ছে গিয়ে খাওয়া খাওয়া খাওয়া।
নিউ ইয়র্কে আসছি, ঘুরছি কম খাইছি বেশি,
হ্যাঁ, আমরা নিউ ইয়র্কে আসছি, ঘুরছি কম বলবো না, কারণ আমরা যেহেতু প্রথমবার আসছি, যখনও ঘুরছি, আচ্ছা ঠিক আছে, ঘুরছি কম খাইছি বেশি।
ঘুরছি কম খাইছি বেশি।
তো এখনো খাইতে যাইতেছি। এখন যাইতেছি জানি কোথায়?
অ্যাস্টোরিয়া, হ্যালো বাংলাদেশ।
অ্যাস্টোরিয়াতে হ্যালো বাংলাদেশে। এটা নাকি, এটাতে আমরা আগে খাই নাই না, বাট ওইখানে গেছিলাম আগে, হয়তো অন্য কোথাও খাইছি, অন্য কোনো রেস্টুরেন্টে।
এবার আমরা একবারও এক রেস্টুরেন্ট মানে দুইবার খাইনি,
হুম, শুধু হালিম দুইবার খাইছি আমরা,
শুধু হালিম দুইবার খাইছি, আর নাহলে কোনো কিছু রিপিট হয় নাই।
হ্যাঁ হাট বাজারে। এই তো এখন সকাল না দুপুর হয়ে গেছে, দুপুর দুপুর থেকে আমরা শুরু করলাম আমাদের আজকের দিন।
তাহলে এই পর্যন্ত যা খাইছো তোমার বেস্ট আইটেম কোনটা ছিল?
আমার বিফ তেহারি,
আমাদের কাছে ভালো লাগছে প্রিমিয়ামের খাবার সবার সব থেকে বেশি।
তারপরে হ্যাঁ সব থেকে ভালো লাগছে প্রিমিয়ামের খাবার। আর আর কি ভালো লাগছে?
তারপরে চাইনিজ খলিলে চাইনিজ ভালো ছিল।
চাইনিজ ভালো লাগছে, খলিলের চাইনিজ ভালো লাগছে,
কালকের হাট বাজারের খাবার ভালো, মানে মোটামুটি ছিল।
ভালো, হ্যাঁ ভালো। আর তো আমি এখনো মালাই চা খাইতে পারিনি। আবার হ্যাঁ ফুচকা খাইছি আমরা, ফুচকাটা খুব ভালো ছিল।
হ্যাঁ, তারপরে
বেশি খাইতে পারি না কারণ আমরা অনেক খাবার এতটুকু পর্যন্ত খাইয়ে তারপর ফুচকা খাইতে গেছি।
হাট বাজারের হালিমের টেস্ট খুবই ভালো, বাট আমাদের সাথে একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে। It's okay,
না ওইটা আমরা আর বলি নাই, আমি এখানে কোনো কিছু
হ্যাঁ থাক, বাট মাইনা নিচ্ছি,
মানে নিছি। যাই হোক, এই তো আজকের আজকের প্ল্যান অনেক লম্বা লিস্ট, জানি না সব লিস্ট আমরা ঘুরে ঘুরে দেখতে পারবো কিনা। কথা ছিল দুপুর বারোটার দিকে সবাই কোথায় জানি থাকবে, হাট বাজারের এখানে, রাইট?
কোনো না কোনো একটা রেস্টুরেন্ট
কোনো একটা না কোনো একটা রেস্টুরেন্টে সবাই বারোটার দিকে থাকবে, বাট বার
ওইখান থেকে খাওয়া দাওয়া কইরা আমরা ট্রেনে কইরা গাড়ি নিব না, ট্রেনে কইরা ট্রেনে কি সাবওয়েতে আমরা যাব কোথায়, এই যে ব্যাটারি পার্ক।
আচ্ছা ব্যাটারি পার্কে, কিন্তু এখনো আমরা জানি না সব জায়গায় ঘুরতে পারবো কিনা। প্ল্যান আছে ইনশাল্লাহ,
আমরা অলওয়েজ লেট।
প্লেনে দৌড়ে দৌড়ে উঠতেছে, এটা তো এখানে লেট হবে না। যেটা প্রথম থেকে যেখানে লেট হয় এটা সব সময় লেট হয়ে হবে।
আমরাও দৌড়ে দৌড়ে প্লেনে উঠছি।
আমরা দৌড়ায় দৌড়ায় প্লেনে উঠছি। সো প্রথম দিকে যেহেতু লেট, তো পুরো জার্নিতেই হচ্ছে লেট। প্রথম থেকে যদি আমরা ফার্স্ট থাকতাম, হ্যাঁ
আজকে যদি পারি না ঘুমায়া তুলি, যতখানি পারি শুধু রাস্তায় রাতের বেলা থাকি মেসিসের সামনে ওদিক, কিন্তু আমরা যদি লেট করে যদি কোনো কারণে ঘুমের কারণে যদি আবার ফ্লাইট মিস করি,
আমি তো তাই বললাম। না না ঘুম থেকে না, ঘুমের কারণে ফ্লাইট মিস হবে না। আমি চাই আজকে আমি পুরো রাত পর্যন্ত।
তুমি সকাল পাঁচটার সময় বাসায় গেলে, হ্যাঁ তুমি পারবা সকাল নয়টার সময় আবার বাসা থেকে বাইরে হইতে?
হ্যাঁ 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 পারবো, যদি পারি তাহলে কি হবে, কিন্তু
তুমি পারবা, তুমি নিশাচর, তুমি তো বাসায় গিয়ে আবার ধরো ডালাসি গিয়ে তিন দিন টানা ঘুমাবা, আমার তো কাজ শুরু করে দিতে হবে।
ঠিক আছে, তুমি বলো রাজি?
আর আরিজ আরিজেরও তো স্কুল শুরু হয়ে যাবে, স্কুল যাইতে হবে, মানে তুমি ঘুমাবা, আমরা কাজ করবো।
ঠিক আছে, কত ভালো।
হ্যালো বাংলাদেশ, আমরা
তো আরিজকে তাহলে তুমি স্কুলের জন্য রেডি টেডি করে আরিজ আর এসে সবাই করবে, আমি ঘুমিয়ে থাকবো।
তুমি নিউ ইয়র্কে থাইকে যাও, মানে কিছু বলার নাই।
ওকে ঠিক আছে, দেখি আজকের কি কি হয়, কি কি প্ল্যান করি, সবকিছুই তো শেয়ার করবো ইনশাল্লাহ। এখন আমরা যাই আগে রেস্টুরেন্টটাতে খাওয়া দাওয়া করতে।
অ্যাস্টোরিয়া, অ্যাস্টোরিয়া।
আসছি আমরা হ্যালো বাংলাদেশে। ভালো না? হ্যাঁ চলে। হ্যালো বাংলাদেশের বদলে এখন আমরা চলে আসছি বৈশাখীতে। শাক দিয়ে চিংড়িটা ভালো লাগছে।
হ্যাঁ এই যে এইটা ভালো, যে শিম দিয়ে।
কি খাবা? ও রাইস খাবা? ওকে, আর কি খাবা? এই এগুলো খাবা?
চোখের মুখে বেশি অর্ডার দিয়ে ফেলাইছে করতেছি না।
ইলিশ মাছ ধরি নাই আমরা, মাছ ধোকাই খাই নাই আমাদের।
মাছগুলা থেকে ভর্তা, মাংস, মাছ দুটা করে। এটা হলো ম্যানহাটন ব্রিজ,
ওই যে পরেরটা ব্রুকলিন।
আসলে পরেরটা ব্রুকলিন ব্রিজ।
হ্যাঁ
আমি তো মনে করছি ব্রুকলিন ব্রিজ তো ব্রুকলিনে হওয়ার কথা, এইখানে কেন?
তোমাকে আমেরিকা কে ঢুকাইছে?
আচ্ছা আর এই দুইটা দুইটা শুধু শুধু পয়সা দিয়ে ব্রিজ বানাইছে কেন, একই রাস্তা এপার ওপার যাওয়ার জন্য?
হ্যাঁ, আসলে এটা ব্রুকলিন ব্রিজ।
হ্যাঁ,
তা এইটাতেই কেন সবাই উঠে, ওইটাতে না ম্যানহাটনে না উঠে?
ওই যে দেখো না মানুষজন হাঁটতেছে ওই সাইডে। শাহরুখ খান একটা ফেমাস বানাইছে,
আর আমি বুঝলাম না নদী পাড়ের জন্য দুই ব্রিজ কেন?
একটা অন্য সাইডে যায় আর একটা অন্য সাইডে যায়।
আর একই ভাই একই এরিয়াতে একটা ম্যানহাটন, আমি মনে হচ্ছে ব্রুকলিনে ব্রুকলিন ব্রিজ।
তুমি তো এটাই মনে করবা।
যা মন চাইছে নাম নুম দিয়ে দিয়েছে।
আপু আমরা শাহরুখ খানের স্টাইলে কি একটা পোজ মারবো নাকি?
আমরা নাহলে ভোর ছয়টার সময় এসে করবো।
ওকে করলাম,
কাল হো না হো,
ওকে। কিন্তু তাই না আপু তো ছয়টার সময় আসতে পারবে না, পারবা?
ও ঘুমায় ঘুমায় ঘুমায়, ওকে ওকে ওকে।
জারাকে রাইখে চলে আসবো আমরা।
সাইড ভাই করবো কাল হো না হো, ওকে ওকে ওকে
না না না, যারা আসবে যারা আসবে যারা আসবে
ওকে সাইড ভাই ওকে। হেলিকপ্টার করে city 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 tour.
City tour করে দেখা যেতেছে না এখান থেকে। ওই যে একটা উপরে উঠতেছে, ছোট্ট পাখির মতো লাগতেছে।
হ্যাঁ,
এখন অন্তর খুব ইচ্ছা করতেছে না অন্তর
আমার আসলে ইচ্ছা করতেছে এখন।
আগে।
এটা ওই যে কাভি খুশি কাভি গামের মধ্যে ওই যে অমিতাভ যে একটা প্লেন হেলিকপ্টার থেকে নেমে বলে না নাইস মেশিন, এরকম আমার একটা নাইস মেশিন থাকলে ভালো হতো।
এখন আমরা আসছি স্টারবাকসের কফি নিতে, একটু কফি খেয়ে নিজেদেরকে তরতাজা বানাবো। Thank you. কি জানি খাইতেছে, কার জন্য কি নিতেছে? না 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 না, আমাদের জন্য কিচ্ছু লাগবে না।
আমরা মাত্র সার্কেল ছিলাম না,
না না, আমি ইয়ে নিছি, কিচ্ছু লাগবে না।
কেক পপস নিয়ে আসছি খালামুনি।
আমরা এখন হচ্ছি ব্যাটারি পার্কের এখানে। মনে করছিলাম একটু ব্যাটারি পার্কে ঘোরাঘুরি করবো, হাঁটাহাঁটি করবো, বাট হবে না। আমাদের এখন আবার আরেকটা জায়গায় যাইতে হবে, কারণ ওইখানে অ্যাপয়েন্টমেন্ট করা, আমাদের ওইখানে ঢুকতে হবে। এই যে যাব আমরা। সো জাস্ট একটু আন্টিদেরকে ঘুরাই নিতেছি। আমরা এখন হচ্ছে ভেসেলের সামনে, এটা তো এখন আর উঠতে দেয় না, তো আমরা এখানে দাঁড়ায় হচ্ছে ছবি তুলতেছি, আমি হালকা ভিডিও করে নিতেছি। দেখতে সুন্দর বিল্ডিংটা। ওই কর্নারে আন্টিরা সব ছবি তুলতেছে। কি ভিডিও করতেছ?
হ্যাঁ,
আমরা এখন কই আসছি? ভেসেলের সামনে আসছি। এখানে হচ্ছে এখন আর উঠতে দেয় না, বাট দেখতে খুবই সুন্দর লাগতেছে। উঠলে ভালো হতো না, এটা ওজনটা কমতে পারতো।
ওজন করে খায়া ওজন বাড়ায়, এখন ভেসেল এটা ওজন কমাবে।
সিঁড়ি দিয়ে উঠতে হতো, উঠতে উঠতে আমরা অনেক হয়ে গেছে আমাদের হাঁটাহাঁটি। Hi my babies.
ছবি তো তুলতে পারলা না। হ্যাঁ, এটার সাথে আমি অনেকগুলো ছবি তুলছি, তোমার সাথে তোলা হয় নাই।
তুমি তোলা, আমি তোলা এক।
না, তোমার গলা কেটে আমি বসাতে পারবো না।
আমার গলা কেটে বসাই দিও।
তাই না ঢুকবে নাকি? তাই না কই, ওকে একটা কিছু কিনে দেন ভাইয়া, ও খুশি হয়ে যাবে গা নাস্তা নাস্তায়।
কাকে?
তাই না বুকে কার্টিয়ারের থেকে একটা কিছু,
ও খুশি আছে আপাতত।
ও খুশি আছে আপাতত। এখানে সাড়ে পাঁচটাটা যাইতেছে না, পাঁচটা পঞ্চাশ।
পাঁচটা পঞ্চাশ।
এইটা কোথায় আসছে অন্তু? হেই আরি, ধরো না, কোনো কিছু টাচ করা যাবে না।
এই ভাই, পিলারে তো ঢালাই দেয় না, লোহা দেখা যাইতেছে।
আসলে তো ভাই।
এটাই বোঝাচ্ছে যে কাজ চলতেছে।
What is that? বলো এখানে এসব তো যে যেমন দেখবো আর কি আমরা। আল্লাহ, আমার কান বন্ধ হয়ে গেছে। অন্তত তোমার কান বন্ধ হয়েছে? আমার কান বন্ধ হয়ে গেছে। ইয়ে, চলে আসছি আমরা। হেই অন্তু, আসুক। ও ওয়াও
ও মা তুলি কেমন লাগতেছে?
ওয়াও, হ্যাঁ ভালো লাগতেছে। এত উপর থেকে পুরো নিউ ইয়র্ক city দেখতেছি।
Aris Aris Arash, you like it?
এটা আমরা টপে যাবো, আবার টপে যাবো।
আমরা তো অনেক উপরে আসছি তুলি,
অনেক উপরে আসছি, আমি বুঝতে পারতেছি না কত তালাতে আছে। হান্ড্রেড, ও হান্ড্রেড, একশো তালার উপর আছি তো আমরা।
এদিক চারিদিক দিয়ে দেখা যায়।
কোথায় আসছি আমরা? কত তালা উপরে? ও মাই গড, তাই না নিউ ইয়র্ক সিটি।
না না না, তুমি থ্রি সিক্সটি ভিউটা নিতে যদি চাও।
আমি তো ফাঁকা পাই না নিচে।
Wow, so পাটা কিন্তু ঠিকই ওভাবেই রাখছে।
কি অন্তে? না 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 বাবা, নো নো নো।
আরেক জায়গায় এমনি শুয়ে পড়ে।
ওই যে ওই যে শোয়াটা ওইখানে। হ্যাঁ, ও মাই গড,
Sohel, <laughs> oh my God.
পারবা তুমি? বন্ধু ভাই পারবেন?
আমার ছেলেরা দেখো, কোনো ভয় নাই।
আয় হায়, আরিজে তুলি, আরিজে দেখো, আরে সিরিয়াসলি বাবা, আরিজ আসছে, আরিজ দেন।
আমার ছেলে, কি আমার ছেলে?
আরাস, এই আরাস, আরে জীবনে go go to the middle, মিডলে যাবা?
না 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 না,
যা যাও যাও। Aris don't jump, don't jump বাবা, no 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 jump. Arash, এই যে আন্টি, এই আন্টি সাহস আছে, আন্টি সাহস আছে। আরিস don't don't বাবা, আরিস আরিস স্লোলি।
আমি উপরে থেকে হাইটে যেতে পারবো। আমাকে দেখতে চাও সাহসী?
এই যে তুলি তুলি রে, আস তুলি উপরে তাকায় গেছে, পার হইছে, খুব বড় পার হইছে। No jump Aris, no no jump. আর তুলি আসো আরিস, এই আরিস, আর আসে কোন মধ্যে গেছে। আরিস আসো, আরিস আসো। তুলি এই পারে আসলো না? Do you like it? Arash, Arash এইখানে এরকম করতেছে কেন?
Please come, enough, come, come, come.
আমি একটু যাই এবার।
Arash no, Baba no, please no, no. Ontu এদিকে ফিরো। আরিস কাম, আরাশ কাম। আরাশ ভয় পায়, আরিস ভয় পায় না কোনো।
তুলি তুলি আমো তুলি শুয়ে পড়ছে ওইখানে যাওয়ার জন্য। তুলি
আরিস, তোমার কি একটু ভয় লাগে না আপু? I'm so afraid, Baba, it's so scary. Yes.
It worked.
দেখো, Yes, see, New York City লেখা এটা। দাঁড়াবা তোমরা, ছবি তুলে দেবো?
One.
ও মাই গড, স্বর্ণা ভাবি, আরে আমার ছেলে যা হয়েছে কে এত ভাইয়া দেখি আমার মতো, ভাইয়া আমিও যাই নাই, আমি উপরের দিকে তাকায় হাইটে গেছি।
তুলি আরিস একটা ছবি তুলে দাও।
ভাইয়া উপরের দিকে তাকায় হাইটে চলে যান, নিচে তাকাবো না আমি, আমার অনেক সাহস। আপনার চশমাটা কই আপু? আই আপু নিচে তাকাবো না।
হিয়ার কপালের দিকে তাকাও।
ভয়ও লাগছে, ভালো লাগছে। এটা সুন্দর করছে না?
মনেই হইতেছে রোলার কোস্টারে, মনে হইতেছে যে রোলার কোস্টারে
হ্যাঁ হ্যাঁ,
এই যে আবার ভিতরে ঢুকতে।
ও ওয়াও, টিউলিপ ফুলগুলো সুন্দর লাগতেছে, চেরি ব্লসম ফ্লাওয়ার। এটা কি আরিজ আর আরাশকে দিছে ললিপপটা না তোমাকে দিছে?
হ্যাঁ
হ্যাঁ, তোমার ড্রেসের সাথে ম্যাচ
খাইতেছি, শেষ করি।
এটা শেষ
হয়েছে।
ওই পুতুলটা দেখছেন, টাকলা পুতুলটা?
করতে পারবে না ভাইয়া।
আমরা এই কর্নারটাতে উঠছিলাম।
হ্যাঁ হ্যাঁ এটাই।
ঘোরাঘুরি শেষ করে এখন আবার চলে আসছি খলিলে চাইনিজ খাওয়ার জন্য। যেহেতু পিয়া আর স্বর্ণা ভাবি আগের দিন ছিল না, আর ওদেরও অনেক চাইনিজ খাওয়ার ইচ্ছা হয়েছে, তো আমরা সবাই আবার একসাথে চাইনিজ খেতে চলে আসছি। এ হচ্ছে কি আমাদের কি ক্যাশনাট সালাদ, সেকেন্ড টাইম নাও। ওরে অন্তুরে,
আবার আমার কপালে শুধু এই লতা পাতাই।
হাই হাই হাই।
আমরা
কিন্তু
হ্যাঁ
মেমোরিয়াল যাচ্ছি।
সুখ করে নাও, সুখ করে নাও আজকে রাত্রে শুধু।
খুব সুখ করতেছি, নিউ ইয়র্কে গাড়ি চালাইতেছে না, সামনে বসে ফ্রি ঘুরতেছি।
ও তো তোমার কাছে।
একটু পরে অন্ধ হয়ে দিয়ে দিব ম্যানহাটনে গিয়ে।
অন্তু একটু পরে ভাইয়া তো
আমি ফাঁকে ফাঁকে একটু ন্যাপও নিব।
ভাইয়া একটু পরে দেখবেন কি অন্তু নাক ডাকতেছে, আর আমরা বসে বসে অন্তু নাক ডাকা শুনতেছি।
এটা যে কি সুরেলা আওয়াজ
ও মা গো,
নিজের প্রশংসা। কিন্তু আমি বলতেছি এত বড় টুইন টাওয়ার মাত্র যে জাস্ট এতটুকুই, এই গোলটাই,
এটা গ্রাউন্ড জিরো। হ্যাঁ,
হয়তো বা।
এই স্কোয়ারটা আর কি,
হ্যাঁ
মিলিয়ন ডলার লাগে না নাকি?
এ পয়সা পায় কোথা থেকে?
কি কয় ও এগুলা?
তোর মতো সৈন্য বানায় নাকি রে?
আমেরিকার আমেরিকাতে পয়সার অভাব আছে?
পৃথিবীর সবচেয়ে মিলিয়নার বেশি আমেরিকায়, সেকেন্ড যে যে আছে এও আমেরিকার কাছে দাঁড়ে নাই।
সেটাই, এটা এটা সত্যি কথা যে কানাডা যে পাশাপাশি দেশ, তাও কানাডার
হ্যাঁ না না সেটা বলতার বলি নাই। ধরেন আমেরিকা একশোটা মিলিয়নিয়ার আছে, হ্যাঁ সেকেন্ড সেকেন্ড যে দেশ মিলিয়নিয়ার, ধরেন ধরেন চায়নাতে
আচ্ছা, আমি কি সব জানবো এমন কোনো কথা আছে? আমি নাই জানতে পারি।
গ্রাউন্ড জিরো বিল্ডিং তো মাথা দেখা যায় না।
মনে হতেছে তুমি ওইটা যেতেছো, যেভাবে ভিডিও করতেছো।
হ্যাঁ আমি এই যে আমরা বুল দেখতে আসছি এখন, কত বড় আমি জানি না ক্যামেরাতে বোঝা যায় কিনা, বাট বিশাল বড় বুলের। অন্তু, নিউ ইয়র্ক ছেড়ে যেতেছো, কেমন লাগতেছে?
ভালো
ভালো? কেন বেড়ানোটা ভালো লাগে নাই?
ঘরে যাইতেছে,
ঘরে যাইতেছো তো মনে হবে আরে তাড়াতাড়ি বেড়ানোটা শেষ হয়ে গেল।
যা ঘুরছে আলহামদুলিল্লাহ। আফসোস অনেক কিছু আম্বানিরও আছে,
হুম, যাই হোক আলহামদুলিল্লাহ আমরা ভালোই ঘুরছি।
যা পাইছি তাতেই হ্যাপি থাকো আলহামদুলিল্লাহ।
রাইট, আমরা আলহামদুলিল্লাহ ভালো ঘুরছি। কালকে রাত্রে আসতে আসতে কয়টা বাজছে আমাদের? ছয়টা না? এরকমই তো ছয়টা বাজছে।
এরকম
সারা রাত ধরে ঘোরাফেরা করছি, তারপরে এসে ঘুম, ঘুমের থেকে উঠেই এখন আবার এয়ারপোর্টের জন্য রওনা দিলাম। ডালাস নিজের বাসায় চলে যেতেছি এখন, বেড়ানো শেষ। আবার জানি না কবে বেড়াইতে বের হই, বাট কোনো আবার দেখা যাবে যে বের হবো কোনো এক সময়। এখন আমরা টুং টুং করে একটু এয়ারপোর্টে যাই, কারণ আমাদের যেহেতু প্রথমবার লেট হয়েছে এবারের ট্যুরটাতে, প্রথম দিকে লেট হয়েছে, লেট হওয়ার সম্ভাবনা আছে।
এবারও লেট হওয়ার সম্ভাবনা আছে।
কোথায় আসছো? এয়ারপোর্ট। চলে যেতেছো বাসায়? ভ্যাকেশনটা ভালো হয়েছে? ইয়েস, ভ্যাকেশন ভালো হয়েছে। এখন বাসায় যেতেছ? বাসায় যাবে না? এখানে থাকবা? আরো ঘুরবা? আর বের করবা? ও ঠিক আছে, আমরা ভবিষ্যতে বের করবো আর। ওকে, আমরা এখন এয়ারপোর্টে আসছি, এখন বসে আছি সবার জন্য, এখনো কেউ এসে পৌঁছায় নাই। আমরা আগে আগে চলে আসছি, কারণ ভাই লেট করা যাবে না। ওরে বাবা রে, জারামণি তোমাকে তো হেভি লাগতেছে আম্মা। দাও আরশকে দিয়ে দাও।
Go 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 go.
এখানেই টাটা অ্যান্ড বাই বাই। এই হচ্ছে গিয়ে আমাদের নিউ ইয়র্ক ট্রিপের লাস্ট ব্লগ। I hope সবার কাছে অনেক ভালো লাগছে। যারা আমাদের প্রথম এবং দ্বিতীয় ব্লগ দেখেননি তারা দেখে নেবেন। গত দুই দিন আমরা কি কি করছি তার একটু একটু আমি শেয়ার করছি। I hope সবার কাছেই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।